ke tumi sanyasi bese প্রেমিকের শিরোমণি, কষিত কাঞ্চন জিনি। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে এবং শুদ্ধ গা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ গা এর মধ্যেই আছে। গানটি 2 3 2 3 ছন্দে ঝাঁপতালে আছে। ঝাঁপতাল 10 মাত্রার তাল। ঝাঁপতালের বল ধি না ধি ধি না তি না ধি ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন। ধি না ধি ধি না তি না ধি ধি না, ke tumi sanyasi bese, ধি না ধি ধি না তি না ধি ধি, প্রেমিকের শিরোমণি, ধি না ধি ধি না তি না ধি ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে ধা থেকে। গানের প্রথমেই আছে ke tumi sanyasi bese প্রেমিকেরও শিরোমণি। কিভাবে এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। ke tumi sanyasi bese প্রেমিকের শিরোমণি, ke tumi sanyasi bese প্রেমিকের শিরোমণি। ধিল্লায় ke tumi sanyasi bese প্রেমিকের শিরোমণি। swaralipi ke tumi sanyasi bese, ধানি ধা পা পা মা পা মা গা মা।
প্রেমিকের রেগা রে গামা পামা শিরোমণি গা গা রে গা রে সা। এরপর আছে কষিত কাঞ্চন যিনি প্রেমে গড়া তনুখানি। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। প্রেমিকের শিরোমণি কষিত কাঞ্চন যিনি প্রেমে গড়া তনুখানি। আবার দেখুন, কষিত কাঞ্চন যিনি প্রেমে গড়া তনুখানি, কষিত কাঞ্চন যিনি প্রেমে গড়া তনুখানি। ধীর লায়ে। কষিত কাঞ্চন যিনি প্রেমে গড়া তনুখানি। swaralipi. কষিত কাঞ্চন যিনি সা সা মা গা মা পা নি ধানি প্রেমে গড়া সারে সারে গারে তনুখানি সানি ধানি পা। এই তনুখানি গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে ke tumi sanyasi bese প্রেমিকের শিরোমণি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রেমে গড়া তনুখানি ke tumi sanyasi bese প্রেমিকের শিরোমণি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে ke tumi sanyasi bese প্রেমিকের শিরোমণি এই লাইনটা গাইবেন, গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রেমিকের শিরোমণি মুড়ায়ে চাচর কেশ, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন।
ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে মুড়ায়ে চাঁচর কেশ ধরেছ যোগীর বেশ। এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে, একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইবেন, সামান্য পার্থক্য আছে ধরেছ জো ওই কথাটিতে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে গাইবেন। দেখুন, মুড়ায়ে চাচর কেশ ধরেছ যোগীর বেশ, মুড়ায়ে চাচর কেশ ধরেছ যোগীর বেশ। ধীর লায়ে। মুড়ায়ে চাচর কেশ ধরেছ যোগীর বেশ, মুড়ায়ে চাচর কেশ ধরেছ যোগীর বেশ। swaralipi মুড়ায়ে চাচর কেশ পাপা নিধানি সা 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 নিধা ধরেছ জো ধানি সা রে রে গিরো বেশ সা নি সা ধা পা। আর দ্বিতীয়বার যখন গাইবেন পুরো স্বরলিপিটাই এক, শুধু ধরেছ জো কথাটা কিভাবে গাইছি দেখুন, ধরেছ জো। আবার দেখুন, ধরেছ জো। swaralipi ধরেছ জো ধানি সা নি সা রে রে। এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এরপর আছে নেহারিলে প্রেমাবেশ এ জীবন ধন্য মানি। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ধরেছ যোগীর বেশ নেহারিলে প্রেমাবেশ এ জীবন ধন্য মানি। আবার দেখুন, নেহারিলে প্রেমাবেশ হে জীবন ধন্য মানি, নেহারিলে প্রেমাবেশ হে জীবন ধন্য মানি। ধীর লায়ে।
নেহারিলে প্রেমাবেশ হে জীবন ধন্য মানি। swaralipi নেহারিলে প্রেমাবেশ সা সা মা গা মা পা পা নি ধানি হে জীবন সারে সারে গারে ধন্য মানি সানি ধানি পা। এই ধন্য মানি গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে ke tumi sanyasi bese প্রেমিকের শিরোমণি এই লাইনটা গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হে জীবন ধন্য মানি ke tumi sanyasi bese প্রেমিকের শিরোমণি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে সবার এই বাসো ভালো কাঙালেরে কোলে তোলো। এই লাইনটাও আপনাদের দুইবার গাইতে হবে, একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইবেন। সামান্য পার্থক্য আছে কাঙালের কথাটিতে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে গাইবেন দেখুন। সবারে বাসো ভালো কাঙালের কোলে তোলো, সবারে বাসো ভালো কাঙালের কোলে তোলো। ধীর সবারে বাসো ভালো কাঙালের কোলে তোলো, সবারে বাসো ভালো কাঙালের কোলে তোলো। ধীর লায় swaralipi. সবারে বাসো ভালো পাপা নি ধানি সা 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 নি ধা কাঙালে রে ধানি সারে রে কোলে তোলো সা নি সা ধা পা। আর দ্বিতীয়বার যখন গাইছেন পুরো স্বরলিপিটাই এক, শুধু কাঙালের এটা কিভাবে গাইছি দেখুন। কাঙালে রে আবার দেখুন, কাঙালে রে swaralipi, কাঙালে রে ধানি সা নি সা রে রে, এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এরপর আছে যারে তারে দাও প্রেম কুলমান নাহি গণি। এই লাইনটাও আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কাঙালে রে কোলে তোলো, যারে তারে দাও প্রেম কুলমান নাহি গণি। আবার দেখুন, যারে তারে দাও প্রেম কুলমান নাহি গণি, যারে তারে দাও প্রেম কুলমান নাহি গণি। ধীর লয়, যারে তারে দাও প্রেম কুলমান নাহি গণি। swaralipi, যারে তারে দাও প্রেম সা সা মা গা মা পা পা নি ধানি কুলমান সারে সারে গারে নাহি গনি সানি ধানি পা। এই নাহি গনি গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে ke tumi sanyasi bese প্রেমিকের শিরোমণি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কুলমান নাহি গনি ke tumi sanyasi bese প্রেমিকের শিরোমণি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে হে নরেন্দ্র বীরেশ্বর হৃদয় রঞ্জন মোর। এই লাইনটাও আপনাদের দুইবার গাইতে হবে, একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইবেন। সামান্য পার্থক্য আছে হৃদয় রন কথাটিতে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে গাইবেন দেখুন। হে নরেন্দ্র বীরেশ্বর হৃদয় রঞ্জন মোর। আবার দেখুন, হে নরেন্দ্র বীরেশ্বর হৃদয় রঞ্জন মোর, হে নরেন্দ্র বীরেশ্বর হৃদয় রঞ্জন মোর। ধীর লয়ে, হে নরেন্দ্র বীরেশ্বর, হৃদয় রঞ্জন মোর। হে নরেন্দ্র বীরেশ্বর, হৃদয় রঞ্জন মোর। swaralipi। হে নরেন্দ্র বীরেশ্বর, পাপা নিধানি সা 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 নিধা, হৃদয় রম ধানি সা রে রে জন মোর সা নি সা দা পা।
আর দ্বিতীয়বার যখন গাইবেন পুরো স্বরলিপিটাই এক, শুধু হৃদয় রন কথাটা কিভাবে গাইছি দেখুন।
হৃদয় রন,
আবার দেখুন,
হৃদয় রন।
swaralipi,
হৃদয় রন ধানি সা নি সা রে রে।
এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এরপর আছে চরণে শরণ চাহি রাখো পদে দাস জানি। এই লাইনটা আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
হৃদয় রঞ্জন মোর, চরণে শরণ চাহি, রাখো পদে দাস জানি।
আবার দেখুন,
চরণে শরণ চাহি, রাখো পদে দাস জানি। চরণে শরণ চাহি, রাখো পদে দাস জানি।
ধীর লায়।
চরণে শরণ চাহি, রাখো পদে দাসে জানি।
swaralipi,
চরণে শরণ চাহি, সা সা মা গা মা পা পা নি ধানি, রাখো পদে সারে সারে গারে দাসে জানি সানি ধানি পা।
এই দাস জানি গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে ke tumi sanyasi bese প্রেমিকেরও শিরোমণি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
রাখো পদে দাসে জানি, ke tumi sanyasi
বেশে প্রেমিকের শিরোমণি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন। গেয়ে নিয়ে কে তুমি সন্ন্যাসী বেশে প্রেমিকেরও শিরোমণি এই লাইনটা তিনবার গাইবেন। গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।